প্রিয় গল্পগুচ্ছতে আপনাদের সকলকে স্বাগত আজ আপনাদের পড়ে শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রচিত রহস্য গল্পটি শেষ পর্যন্ত শুনবেন যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না নতুন গল্পের আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না শুরু হচ্ছে আজকের গল্প রহস্য আমার বন্ধুর মুখে শোনা এ গল্প বন্ধুটি বর্তমানে কলকাতার কোনো কলেজের প্রফেসর বেশ বুদ্ধিমান বিশেষ কোনো রকম অনুভূতি ধার ধারে না উগ্র বৈষিকতা না থাকলেও জীবনকে উপভোগ করার আগ্রহ আছে সে কৌশলও জানা আছে সেদিন রাত্রে ঝমঝম করে বৃষ্টি পড়ছিল নানা রকম গল্প হচ্ছিল গরম চা ও আনুষঙ্গিক খাদ্যের সঙ্গে মজিয়ে অবশ্যই ভূতের গল্পই হচ্ছিল আমার বন্ধু একটা গল্প বললেন আশ্চর্য লাগলো গল্পটা একজন বিজ্ঞানের অধ্যাপক যখন এই গল্পটা করলেন তখন এর একটা মূল্য আছে ভেবেই এই গল্পটা বলছি তার নিজের কথাতেই বলি সেবার আমি বিএ পরীক্ষা দিচ্ছি অনার্স পরীক্ষা হয়ে যাওয়ার পরে দিন চার পাঁচ ছুটি পাওয়া গেল কিসের ছুটি তা আমার এতকাল পরে মনে পড়ে না ভবতারুণ ঘোষাল বলে আমার এক বন্ধু ছিল ওর বাড়ি ছিল বেলঘড়িয়াতে ভবতারুণ ক্লাসে খুব পান খেত ক্লাসের বাইরে ঘন ঘন সিগারেট খেত অশ্লীল কথাবার্তা বলতো লম্বা লম্বা কথা বলতো চালবাজির অন্ত ছিল না তার আমার সঙ্গে খুব বন্ত। এই জন্যই যে আমি নিজেও একজন দোস্তুর মতো চালবাজ ছেলে ছিলাম তখন এখন সেসব কথা ভাবলে হাসি পায় তারপর যা বলছিলাম অনার্স পরীক্ষা শেষ হবার দিন ভবতারণ আমায় টেনে নিয়ে গেল ওদের বাড়িতে যাবার সময় ট্রেনে গেলুম কিন্তু ট্রেন থেকে নেমে অনেকটা হাঁটতে হলো কারণ ওদের বাড়িটা প্রায় গঙ্গার ধারের কাছে অর্থাৎ কি একটা বিষয়ে ঘোর তর্কাতর্কি হলো ওর আর আমার মধ্যে এমন চরমে উঠলো সে তর্ক যে দুজনের মধ্যে হাতাহাতি হবার উপক্রম হায় রে সেসব দিন এই রোদ এই মেঘ তখনকার জীবনে তাই ছিল স্বাভাবিক যাই হোক আমি ভয়ানক রেগে ওদের বাড়ি থেকে সেই সন্ধেবেলায় এমন জায়গায় ভদ্রলোকের থাকতে আছে ব্যারাকপুর ট্রাঙ্ক রোড বেয়ে হন হন করে হাঁটছি কলকাতা মুখে দিব্যি ফুটফুটে জ্যোৎসনা রাত মাঝে মাঝে একাতখানা মোটর দ্রুত বেগে চলছে কলকাতার দিকে সম্পূর্ণ নির্জন রাস্তা একবার একটা মাতাল কুলি ছাড়া আর কোনো লোকের দেখা পাইনি হঠাৎ আমার মনে হলো এতটা রাস্তা একটা না হাঁটতে পারবো না একটু বিশ্রাম দরকার ডাইনি বায়ে চাইতে চাইতে কিছু দূর গিয়ে একটা বাগান বাড়ি দেখে তার মধ্যে ঢুকে পড়লাম বাইরে থেকেই আমার মনে হয়েছিল এই বাগান বাড়িতে লোকজন কেউ থাকে না আছে হয়তো উড়ে একাধটা দু চারটি পয়সা দিলে বাগানের মধ্যে বসে একটু বিশ্রাম করতে দেবে এখন নিশ্চয় একটা পুকুর আছে বাগানে নিশ্চয়ই তার ঘাট বাঁধানো এমন গ্রীষ্মের দিনে জ্যোৎস্না রাত্রে পুকুরের বাধাঘাটে কিছুক্ষণ বিশ্রাম করবার আনন্দ অনেকদিন পরে হয়তো কপালে জুটবে বাগানের মধ্যে ঢুকে মনে হলো এ বাগানে লোকজন কেউ বাস করে না ঘন ঘন কেউ আসে না লাল পদগুলোর ওপরে এক হাত লম্বা উলু ঘাস ফুলের ক্ষেত আর আগাছার জঙ্গলে ভর্তি আরও একটু অগ্রসর হয়ে মনে হলো এই বাগান বাড়ি খুব বড় লোকের অন্তত যে সময়ে বাগান বাড়ি তৈরি হয়েছিল সে সময়ে মালিকের অবস্থা ছিল খুব ভালো রুচির পরিচয় আছে এর প্রত্যেকটা গাছপালায় ইটে পাথরে আগাছা ভরা ফুলের ক্ষেতের মাঝে মাঝে এখানে ওখানে পাথরের অপসরী মূর্তি দু একটার হাত ভাঙা নাক ভাঙা অনেক এমন অপসরী মূর্তি আছে বাগানের এদিকে ওদিকে কোনোটার পিঠ দেখা যাচ্ছে কোনোটার মুখ ঝোপের আড়ালে আড়ালে একটু দূর গিয়ে বাদিকের চওড়া পথ ধরলাম পুকুরে গিয়ে পথটা শেষ হয়েছে তবে যে ধরনের পুকুর আশা করেছিলাম এ তা নয় অনেক কালের পুরনো পুকুর বাধা একসময় ছিল এখন তার মাঝামাঝি প্রকাণ্ড বড় ফাটল ধরেছে রানার দুপাশে বট অসত্যের গাছ গজিয়েছে সে ঘাটে নামাও যায় না সে সাহায্যে এই রাত্রে তো সাপের ভয়ে সেদিকে যেতেই আমার সাহস হলো না ঘাটের থেকে কিছু দূরে একখানা বেঞ্চি পাতাম ক্লান্ত শরীরে বেঞ্চির উপরে শুতেই কখন যে ঘুমিয়ে পড়েছি জানি না। নিজেই আমার তন্দ্রা যখন ছুটে গেল তখন অনেক রাত সামনের দিকে চাইতেই একটা অদ্ভুত সন্দেহ হলো আমার আমার বেঞ্চিখানা থেকে কিছু দূরে যে অপসরী মূর্তি আমার দিকে পাশ ফিরিয়ে দাঁড়িয়ে আছে সেটার দিকেই ঘুম ভেঙে আমার চোখ পড়ল সঙ্গে সঙ্গে মনে হলো এতক্ষণ সে মূর্তিটা অন্য কি কাজ করছিল বা অন্যদিকে অন্যভাবে দাঁড়িয়েছিল আমাকে জাগতে দেখেই সে চট করে যেন নিজেকে সামলে নিয়ে আবার পূর্ব ভঙ্গিতে আড়ষ্ট হয়ে দাঁড়িয়ে রইল আমি অবাক হয়ে সোজা হয়ে বসলাম চোখ মুছলাম ভালো করে ঘুমের ঘোরে কিন্তু তা বলে তো মনে হলো না আমি ঘুম ভেঙে স্পষ্টই দেখছি পুতুলটা কি একটা করতে যাচ্ছিল আমার সারা পেয়ে সামলে নিয়েছে সমস্ত শরীর যেন অবশ ভারী ঘুমের ঘোর ভালো কাটেনি রাস্তা হাঁটবার ইচ্ছে নেই মোটে আবার সেই বেঞ্চিখানাতেই শুয়ে পড়লাম শোয়া মাত্র আবার কখন ঘুমিয়ে পড়েছি ঘুম আসবার পূর্ব পর্যন্ত কিন্তু একটা কৌতূহল আমার মনে বারবার কি উকি দিচ্ছিল আমায় ঘুম ভেঙে উঠতে দেখে কি করতে করতে ও সামলে গেল অনেক রাত্রের ঠান্ডা ফিরফিরে হাওয়ায় আমি গাঢ় ঘুমেই অচেতন হয়ে পড়েছিলাম আমার যখন ঘুম ভাঙল তখন চাঁদ ঢলে পড়েছে পশ্চিম আকাশের গাছপালার পিছনে ফুটফুট করছে জ্যোৎস্না তবে পশ্চিম দিক থেকে লম্বা লম্বা গাছের ছায়া পড়েছে ফুলের ক্ষেতের আগাছার জঙ্গলে ঘুম ভেঙে উঠেই আমার মনে হলো আমি প্রথম যখন এ বাগানে ঢুকি তখন বাগান যা ছিল এখন তা নেই কোথায় কি একটা পরিবর্তন হয়ে গিয়েছে বাগানের ঘুমের ঘোর যতই ভাঙতে লাগলো আমার মনে এ ধারণা ততই বদ্ধমূল হতে লাগল আগে যা ছিল তা এখন যেন নেই কি একটা বদল হয়েছে অথচ কি সেটা বুঝতে পারছি না কি বদলে গেল কোথায় হঠাৎ আমার চোখ পড়ল সামনে চোখ ভালো করে মুছলাম পরিবর্তন ওখানেই হয়েছে যেন আগে যা ছিল এখন তা নেই কিন্তু কি পরিবর্তন কি বদলে গেল এক মিনিট কি দেড় মিনিট কেটে গেল সঙ্গে সঙ্গে সারা দেহে বিদ্যুতের স্রোতের মতো বয়ে গিয়ে আমাকে সম্পূর্ণ আড়ষ্ট ও অবশ করে দিয়ে আসল সত্যিটা আমার চোখের সামনে ফুটে উঠল ওই উচ্চ বেদিটার ওপর বসানো যে অপসরী পুতুলটা কোথায় গেল বেদিকা খালি পড়ে আছে পুতুলটা নেই প্রথমটা যেন বিশ্বাস হল না সত্যি কি ওখানে অপসরী মূর্তিটা ছিল অন্য জায়গায় ছিল হয়তো আমি ভুল দেখেছিলাম কি কখনো হয় পাথরের অত বড় পুতুলটা গভীর রাত্রে কে নিয়ে যাবে আমারই ভুল কিন্তু এই অপসরী মূর্তি তো অন্যদিকে চেয়ে কি একটা করতে যাচ্ছিল আমি ঘুম ভেঙে দেখেছিলাম এই বেদিটার ওপরেই সেই পুতুলটা ছিল না থাকলে আমি এই বেঞ্চিতে শুয়ে দেখলাম কি করে বেশ মনে আছে প্রথম এই বেঞ্চিতে শুয়ে পুতুলটা প্রথম আমার চোখে পড়েছিল আমার দিকে ওর পাশ ফেরানো ছিল এও ভাবলাম আমার মনে আছে এ ধরনের পুতুল কি ইটালি থেকে আসে না এদেশে তৈরি হয় এত সব একবারে ভুল হয়ে যাবে কিন্তু তা যদি না হয় তবে সে অপসরী মূর্তি বা যাবে কোথায় এত রাতে কে উঠিয়ে নিয়ে গেল মূর্তিটা চড়ে নিয়ে গেল তাই যদি হয় এতকাল এ বাগানে অরক্ষিতভাবে পড়ে আছে এতদিন কেউ চুরি করলে না আর একজন জলজ্যান্ত মানুষ শুয়ে আছে সামনের বেঞ্চিতে আজই চোর এসে এত বড় ভারী মূর্তিটা চুরি করে নিয়ে যাবে না তাও সম্ভব বলে মনে হয় না কেন জানি না আমার কেমন ভয় হল গা ছমছম করতে লাগলো রাত আর বেশি নেই এ বাগানে আর শুয়ে থাকার দরকার নেই আস্তে আস্তে কলকাতা মুখ হাঁটা দিই যেমন এই কথা মনে আসা অমনি আমি বেঞ্চি থেকে উঠে পড়লাম পুকুরের ঘাটে নেমে চোখে মুখে জল দিয়ে নেব বলে ঘাটের দিকে যাচ্ছি এমন সময় অবাক হয়ে দাঁড়িয়ে রইলাম বাধা ঘাটের ঠিক ওপরেই আমলকি তলায় যে স্ট্যাচুটা ছিল সেটাই বা কই সেটার হাত ভাঙা ছিল বলে আরো বেশি করে আমার দৃষ্টি আকর্ষণ করেছিল ওই তো তার শূন্য বেদিটা পড়ে আছে মনে কেমন যেন সন্দেহ হলো বাগানের চারদিকে চেয়ে চেয়ে দেখলাম কত পুতুল ছিল এখানে ওখানে বনের ঝোপের মধ্যে আড়ালে আড়ালে সাদা পাথরের পুতুলগুলো ফুটফুটে জ্যোৎস্নায় ঝকঝক করছিল এখানে তেমনি সাদা জ্যোৎস্না বাগানের সর্বত্র কিন্তু কই সর্বত্রী পুতুলগুলো একটাও তো নেই এক রাত্রে কি বাগানের সব পুতুল চুরি গেল এই রাত্রিটার জন্যই কি চোরেরা উদ্ পেতে বসেছিল আশ্চর্য বোকার মতো চারিদিকে চেয়ে চেয়ে দেখতে লাগলাম এতক্ষণে বুঝলাম ঘুম ভেঙে উঠে যে ভাবছিলাম বাগানের কোথায় কি পরিবর্তন হয়েছে সে হল এই পরিবর্তন বাগানময় এই মস্ত পরিবর্তনটা সাধিত হয়েছে আমার ঘুমের মধ্যে ততক্ষণে পায়ে পায়ে আমি গিয়ে পুকুরের বাধা ঘাটের উপরটায় দাঁড়িয়েছি হঠাৎ পুকুরের জলের দিকে চাইতে আমার কেমন যেন হয়ে গেল সারা শরীর ডোল দিয়ে উঠল ভয়ে বিস্ময়ে বাগানের সব অপসরী পুতুলগুলো জলে নেমে সাঁতার দিচ্ছে দিব্যি সাঁতার দিচ্ছে এপার ওপার যাচ্ছে কিন্তু একটা জিনিস আমি স্পষ্ট দেখতে পেলাম সেগুলো জীবন্ত হয়ে ওঠেনি আরষ্ট পুতুল রূপেই সাঁতার দিচ্ছে এইখানে আমাদের মধ্যে কে প্রশ্ন করলে আপনি স্পষ্ট দেখতে পেলেন অধ্যাপক বন্ধুটি আমাদের মুখের দিকে চেয়ে বললেন অনেক দিনের কথা হয়ে গেল বটে কিন্তু আমি আজও ভুলিনি সে রাতের কথা সে দৃশ্য আজও দেখছি চোখের সামনে মাঝে মাঝেই যেন দেখি বিশ্বাস করা না করা অবিশ্বী আপনাদের ইচ্ছে আমি কাউকে বলিও নে বিশ্বাস করতে আমি বললাম সিদ্ধি খেয়েছেন বন্ধুর বাড়িতে বেলঘড়িয়াতে আমিও সব ছুতাম না তখন এখনো তাই বিশ্বাস করুন এ কথাটা সকলের রুদ্ধ নিঃশ্বাসে শুনছিলাম আমরা বললাম তারপর বন্ধু বলতে আরম্ভ করলেন আবার তারপর চুপ করে দাঁড়িয়ে রইলাম এক একদৃষ্টে সেদিকে চেয়ে আমার মনে হলো আমি পাগল হয়ে গেছি কিংবা আমার কোনো শক্ত রোগ হয়েছে যা দেখছি এসব কি বেশ মনে আছে পশ্চিম দিকের পাঁচিলের গায়ে একটা তাল কি নারকেল গাছ ছিল চাঁদ তখন গাছটার ঝাঁকড়া মাথার ঠিক আড়ালে সে ছবিটা বেশ মনে আছে আমার আবার তখনই চোখ নামিয়ে পুকুরের দিকে চাইলাম সেখানে সেই অদ্ভুত অবিশ্বাস্য অস্বাভাবিক দৃশ্য সব সাদা সাদা বড় মর্মর মূর্তি জীবন্তের মতো জলকেলি করছে পুকুরের জলে আমার মাথা ঘুরে গেল যেন নিজের উপর কেমন একটা অবিশ্বাস হলো সেখান থেকে মারলাম টেনে ছুট একেবারে সোজা দৌড় দিয়ে ফটকের কাছে এসে যখন পৌঁছেছি তখন আমার মনে হলো অবশ্যই হলপ করে বলতে পারবো না সত্যি কি না তবে আমার মনে হলো যেন অনেকগুলি মেয়ে খিলখিল করে একযোগে হেসে উঠল হাসির একটি ঢেউ যেন আমার কানে এসে পৌঁছল পরক্ষণে আমি একেবারে ব্যারাকপুর ট্রাঙ্ক রোডের উপরে এসে পড়লাম এবার আপনারা যে প্রশ্ন করবেন তা আমি জানি সেখানে আর আমি গিয়েছিলাম কিনা পরদিনই গিয়েছিলাম একা নয় তিনটি বন্ধু সঙ্গে করে গিয়ে দেখলাম পুরোনো ভাঙা বাগান বাড়ি আগাছার জঙ্গলে ভরা ফুলের ক্ষেত কতগুলো হাত ভাঙা নাক ভাঙা অবসরী পুতুল এদিকে ওদিকে বনে জঙ্গলের আড়ালে পাথরের বেদির ওপরে দাঁড় করানো কোথাও কোনো দিকে অস্বাভাবিকতার কোনো চিহ্ন নেই হঠাৎ আমার এক বন্ধু আমাকে ডাক দিলে ঘাটের উপরে আমলকিতলায় যে হাত ভাঙা পুতুলটা দাঁড়িয়ে আছে একটা মোটা বিচুটিলতা মাটি থেকে গজিয়ে উঠে সেটার দুখানা পা আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখেছে অন্তত এক বছরের পুরনো লতা গত বর্ষায় এ বিছুটি লতা গজিয়ে উঠেছিল এমন মনে হয় লতাটার কোথাও ছেঁড়া নেই ভালো করে পরীক্ষা করে দেখা গেল অথচ আমি হলপ করে বলতে পারি এ পুতুলটাও কাল জলে নেমেছিল অন্তত এ বেদিকা আমি কাল খালি দেখেছি এই ঘাটের ধারেই তো কতক্ষণ দাঁড়িয়েছিলাম বন্ধুরা বললেন তাহলে বিচুটিলতা এমন থাকে কি করে জড়ানো তো এক বছরের জড়ানো রাতারাতি গাছটা গজায়নি ওদের যুক্তি অকাট্য কি উত্তর দেব ওদের আমার নিজেরই যখন ক্রমশ অবিশ্বাস হচ্ছে আমার নিজের ওপর